এমন হওয়া উচিত যে তুমি কিছু বলবে তবে সেই জিনিসটা নিয়ে আসবে, এরকম হওয়া উচিত না। Good morning and welcome back to my YouTube channel. আমার মেয়েও হাই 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 করছে। বলো হাই গাইস, বলো মা, বলো আমি এখন খাচ্ছি খিচুড়ি, হাম করছি। একটু পাপ করে দাও তো, ওকে পাপ করে দাও, একটু পাপ করে দাও, বলো পাপ। তো এখন কোথায় আছি সেটা ভিডিও দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, তো বেশি কিছু বলার নেই, তো ভিডিওটা শুরু করা যাক। চলো আগে শুরু করি ভিডিওটা। কি হচ্ছে এটা? কে পাগলি মাম্মাম, মাম্মাম শোন, ও না খেয়ে নেবে জানিস তো। তুমি খেয়ে নেবে? তুমি কি খেয়ে নেবে? তুমি খেয়ে নাও তো মা। খাওয়াতে গেলে যে কি ঝামেলা পোয়াতে হয় সেটা শুধু মারাই জানে। দেখো দেখো, হে মাম্মাম, ও খেয়ে নেবে তো। চুলগুলো খুব বড় বড় হয়েছে, কাটেনি। আমাদের এই সামনে মেলা আছে, পয়লা বৈশাখের মেলা, তারপর এমনি বাড়িতেও ওখানে আছে, এই জন্য কাটেনি। তুই খুব ডাকছে হ্যাঁ বল তুই।
সে দোকানে গেছে একটু। ও কাকিমা, তার আশেপাশে দোকানে পাঠিয়েছে।
শুনতে পাই না তোমার বললে।
একটা মোটা ভিডিও করতেছে, ভিডিও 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 করে না, ফোন পড়ে যাবে।
এই বোনের নাকটা দেখ। প্রিয় কি দেখতেছি, তোকে একটু দেখাবো প্রিয়।
না।
ফাইনালি বাড়িতে চলে যাব। এই জানলাটা আমার প্রচণ্ড ফেভারিট জানলা, এখানে আমি মানে ভিডিও ফিডিও করি। এখনই বাড়িতে চলে যাব। আর মাম্মাম দেখো কি করছে, কি সুন্দর পাখির আওয়াজ আসছে না? জানলাটা আমার খুব প্রিয় জানলা। তাড়াতাড়ি স্ট্রেটনিং করার ইচ্ছে আছে, মানে স্মুথনিং করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। 30 দিনে 30টা ভিডিও চ্যালেঞ্জ নিয়েছি, দেখা যাক কি হয়। এ ওটা কে আসছে মামা? কে ওটা কে? হাম মুড়ি খাইনি এখন।
এ নানু,
দাও দাও, ওটা চাচ্ছে, দাও, কি এনেছে দাও। যা, দিদা চলে গেল। তো ব্যাপারটা হচ্ছে তুষার এসছে, আর আমি ওকে এমনি বলি তুমি কি এনেছো, বলে কিছু আনিনি। তারপর চাবিটা দিয়েছে, বলে চাবিটা তুমি গিয়ে খোলো। বলে অনেক কিছু, সত্যি সত্যি তো অনেক কিছু নিয়ে এসছে, এত কিছু কেন এনেছে?
এর কাছে আছে বলেছে, এর কাছে আগে দিন কথা বাকি এলে ও দাঁড়া করছে, এটা গোটা পাল্টে দেবো এই ঘটনা শুনে
তো এত কিছু আনবে সত্যি আমি এক্সপেক্ট করিনি, কারণ আমাকে জিজ্ঞাসা করছিল যে কি আনবো, আমি বলি যে কিছু আনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে?
এসো এসো পারি দিচ্ছি, মাকে তো দেবই।
মাকে দাও। হ্যাঁ,
আমি মুড়ি খাচ্ছিলাম, আর আমার মেয়ে বিছানাটা কি করেছে জাস্ট দেখো। দাঁড়াও, হাতে জড়িয়ে গেছে।
কি করছো?
ও আচ্ছা আচ্ছা,
আয় খাবো না, না গ্যাস চলে এসো। কিছু না, সিদ্ধ খাই, ঠিক আছে, চলে এসো।
রসগোল্লা।
না বল, তার আর করতে হবে না, চলে এসো। যেটা খাবার আছে এই দিয়ে খেয়ে নেবো, চলে এসো, কিছু করতে হবে না।
কলা, ঠিক আছে। এমন হওয়া উচিত যে তুমি কিছু বলবে তবে সেই জিনিসটা নিয়ে আসবে, এরকম হওয়া উচিত না। বর এমন হওয়া উচিত যে তুমি যা বলবে না তোমার মনের কথা বুঝতে পেরে নিয়ে আসবে, এমনই হওয়া উচিত। আমার বর এমন, তাই তো? ওম আসছে আসছে, এটা খোলো না, এই অমৃতাটা খোলো, আমি ভালোবাসি খেতে। খালি মা আসুক, মা দাও দাও কলা দাও একটা কলা, কলা খেলে স্কিন ভালো থাকে।
কলা একটা খাও, তুমি একটা কলা খাও।
I hate কলা, I love কলা।
8 টাকা করে কলা।
কত টাকা করে?
না দাম করতে হবে না।
এ প্রীতি, চলে যাচ্ছি, বাই বাই।
এরকমই তো একটু আসি
কার কাছে ফোন করতেছো?
জেঠুকার কাছে করতে।
ও টাটা।
না,
প্রিয় কই?
আর ভিডিও
টাটা প্রিয়। না
হ্যাঁ যাবে
এসো, ওই একটু আসছি।
কালী। চলো।
প্রীতির এখন বিশাল ব্যাপার, প্রীতির সাথে প্রীতি
দিদি আমার অনেক চকলেট খাই, 20টা চকলেট খাই। ভিডিও কর।
হ্যাঁ, কি খাওয়া খেয়েছি,
না রে, 20টা চকলেট
20টা চকলেট খাই, 20টা চকলেট খাইয়েছে আমার প্রীতি।
বিশাল ব্যাপার না আমার প্রীতির। এখন কে চকলেট খাইয়েছে? প্রীতিকে কে খাইয়েছে?
ও আমার খাইয়েছে, ওর খাইয়েছে দাদাবাবু, ও আমার খাইয়েছে।
দাঁড়াও ওটা কি।
ও চল ওখানে বাইরে গিয়ে নিয়ে একটু
চলো,
হ্যাঁ
প্রীতির সাথে ওর যত ঝগড়া আবার তত মিল।
আমার দে, আমার দে, আমার দে, আমার দাও, আমার দাও।
ও একটু ফর্সা ফর্সা লোকেদের হাম্পি দিতে একটু বেশি ভালো আসে।
হ্যাঁ, অপমান করলাম।
একবার বলে দি। এ Pritam, bye bye, bye bye. হ্যাঁ হ্যাঁ, বাই বাই। আসো আসো। ফাইনালি বাড়িতেও চলে এসেছি। আর এই যে এটা আমাদের নতুন ঘর, মানে এই ঘরটা আগে থাকতাম কিন্তু ওই ঘরটা প্লাস্টার হয়েছিল। আর এই যে মাম্মা ও খেলছে, বা দাদুর জিনিস দেখো, তো এখন স্নান টান করবো। আমি একটা কথা ভাবছিলাম চুলটা স্ট্রেট করবো, কি করবো বলো তো? করবো না করবো না। এই বাবা, তো বেসিক্যালি সবাই জানো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, আর বাপের বাড়ি থেকে চলেও এসেছি। মানে ব্লগটা দেখে মোটামুটি সবাই বুঝতে পেরে গেছো, তো সেটাই বলবো বলেই মেনলি আসা। আমার মতন কারা কারা ল্যাদ করাছো গো, মানে কোথাও গিয়ে এসে ব্লগ বানাতে ভাল লাগে না, কিছু করতে ভাল লাগে না জানো। দুটোর সময় আমার মেকআপের ভিডিও, এমনি থেকে তো অলরেডি আমি আজকে লং ভিডিও ছেড়েছি অনেক দেরিতে, তারপর দুটোর সময় মেকআপের ভিডিও দেওয়ার কথা ছিল, তো সেখান থেকে মেকআপের ভিডিওটাও দিতে পারিনি। মানে আর আজকে শ্যুট করে কালকের পোস্ট করব, সেই মেকআপের ভিডিও ইচ্ছেও আমার করছে না। কী যে আমার হবে কে জানে বাবা। আচ্ছা একদমই ইচ্ছা করছে না, মানে কোমরটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, তো একটু শোবো। আর চুলটা না খুব তাড়াতাড়ি স্মুথনিং করবো বুঝলে, কারণ এরকম চুল ভালো লাগে না আমার। আর আমার চুল প্রচণ্ড পড়ছে, তার আগে চুলটা নিজে ঠিক করতে হবে। আর মামাই ঘুমোচ্ছে, কথা বলছি উঠে পড়বে। এ দেখো পাখাটা চালিয়েছি বলে মনে হয় অসুবিধা হচ্ছে, দাঁড়াও তো পাখাটা বন্ধ করে দিই।
সকালবেলা তুষার কলা কিনে নিয়ে এসেছিলো, তো প্রতিদিনই ভাত ফাত খাওয়ার পর চেষ্টা করি একটা করে ফল খাওয়ার। তো আজকে যেহেতু কলাটা আছে তাই মানে ডিম টিম খেয়ে ফেলেছি, ভাবছি খাবো না খাবো না, তো ফ্রিজ থেকে যদি বের করে এনেছি ডাইরেক্টলি তো খাবো না, ওই জন্য থাক। আর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ কথা বলা হয় না। আপার লিপ করানো হয়নি, আইব্রোটাও উঠে গেছে, স্কিনটা যা ইচ্ছা তাই হয়ে গেছে। বিশ্বাস করো, বিশেষ করে বিয়ের পরে মেয়েদের স্কিন যা ইচ্ছা তাই হয়ে যায় বিয়ের পর। তো যাই হোক, এখন একটু ঘুমোই, তারপর আবার বিকেলে তোমাদের সাথে কথা বলছি। আমার কেমন লাগছে চুলটা? ঠিক আছে চলো ঘুম থেকে উঠে তারপর আবার কথা বলছি।